সাফল্যের নজির গড়লো মুর্শিদাবাদের রানিতলা থানার পুলিশ। সোমবার রাত্রি সাড়ে দশটা নাগাদ রানিতলা থানার অন্তর্গত বালিজানা সুপার ব্রিক ফিল্ডের সামনে রানিতলা থানার ওসি এবং সাব ইন্সপেক্টর জাকির হোসেন মোল্লা ও তাদের পুলিশ বাহিনী নাকা চেকিং চালানোর সময় দুজন সন্দেহজনক সাইকেল আরোহীকে আটক করে তাদের কাছে তল্লাশি চালাতেই তিনটি প্যাকেটে মোট তিনশো বারো গ্রাম হিরোইন উদ্ধার করা হয়। তৎক্ষণাৎ তাদেরকে গ্রেপ্তার করে রানিতলা থানায় নিয়ে আসা হয়। জানা গেছে, ধৃত ওই দুজন ব্যক্তির মধ্যে একজন রয়েছে আজিজুল শেখ, যার বাড়ি ডোমকল থানার রঘুনাথপুরে, এবং অপরজন হলেন আজিবুল শেখ, যার বাড়ি ইসলামপুর থানার বলিহারপুরে। আজ ধৃত ওই দুজন ব্যক্তিকে বহরমপুর এনডিপিএস আদালতে পাঠানো হয়। পুলিশ সূত্রে খবর, তদন্তের স্বার্থে ধৃতদের সাত দিনের পুলিশি হেফাজত চাওয়া হয়েছে মহামান্য আদালতের কাছে। মুর্শিদাবাদ থেকে রথিন সিংহ রায়ের রিপোর্ট, চব্বিশ ঘন্টা Live। স্বপ্নের বাড়িকে স্বপ্নের রূপ দিতে নৈহাটিতে সর্বপ্রথম কুচিনা নিয়ে এসেছে কিচেন কেয়ার অ্যান্ড সলিউশন। আর এই কুচিনা এক্সক্লুসিভ শোরুমে পাচ্ছেন কুচিনা কোম্পানির উন্নত মানের modular kitchen, chimney, water purifier, built in oven, wardrobe ও আরও অনেক কিছু। অষ্টআশি বাই এক আরবিসি রোড, নৈহাটি এক্সিস ব্যাংকের ঠিক বিপরীতে এই কুচিনা এক্সক্লুসিভ শোরুমে পাচ্ছেন মাত্র এক টাকার ডাউন পেমেন্টের সব রকম কেনাকাটার সুবিধা। Kutchina the kitchen expert, kitchen care and solution, অষ্টআশি বাই এক আরবিসি রোড, নৈহাটি এক্সিস ব্যাংকের ঠিক বিপরীতে।
নৈহাটির গৌরীপুর চৌমাথা আলোকিত করছে সমস্ত রকম প্রয়োজনীয় সম্ভারের সেরা প্রতিষ্ঠান কেশরী লাইট হাউস। ঘোষপাড়া রোডের উপর অবস্থিত এই কেশরী লাইট হাউসে আপনি একদম সুলভ মূল্যে পেয়ে যাবেন সমস্ত রকম ব্র্যান্ডের মোবাইল ফোন ও অ্যাসেসরিজ, হোম এবং কিচেন অ্যাপ্লায়েন্সেস যেমন electronic rice cooker, jug, iron, water purify, juicer mixer, gas oven, chimney, বিভিন্ন কোম্পানির এলইডি টিভি, এসি, ফ্রিজ ও ওয়াশিং মেশিনের সেরা সম্ভার এক ছাদের নিচে। এখানে কেনাকাটা করলে থাকছে অরিজিনাল প্রোডাক্টের গ্যারান্টি, উচিত মূল্য, ডিসকাউন্ট ও অফার, সমস্ত রকম কিস্তির সুবিধে। সর্বোপরি শোরুমে এবং বাড়িতেও গিয়ে সার্ভিসিংয়ের সুবিধে।